হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের বাড়িতে আজকে কার্তিক পুজো, তার জন্য দেখো আলুর দম হবে, আলুর দম করছে। দেখো আমার বোন রান্না করছে, বোনকে ডেকে নিয়ে এসেছি। এই দেখো আলুটা ভাজা হচ্ছে, এখানেও দেখো কাটা আছে। আর এটা হবে আজকে কাশ্মীরি আলুর দম, তার জন্য এই দেখো এখানে নিয়েছি টমেটো কেটে নিয়েছি, টমেটো খানিকটা পেশাই করে নিয়েছি, এই দেখো আদা পেশাই করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা পেশাই করে নিয়েছি। আর ফোড়ন দেওয়ার জন্য দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর এখানে দেখো লঙ্কার গুঁড়ো আছে। বোন এসছে আমার, ডেকে নিয়ে এসেছি, ময়দা মেখে দেবে, আলু কেটে দিল। আবার রান্নাটা হোক তারপরে দেখাচ্ছি। আর দেখো কাশ্মীরি আলুর দম করার জন্য এই দেখো এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি, এটা পেশাই করে নেবো মিক্সচারে দিয়ে। আর এই দেখো শুকনো মশলাটা ভেজে নিয়েছি, এর মধ্যে শুকনো লঙ্কা আছে, জিরে আছে, ধনে আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, দারচিনি আছে। এটা হালকা একটু ভেজে নিয়েছি। দেখো কাজু বাদামটা আমার বাটা হয়ে গেছে, মিক্সচারে পেশাই করা হয়েছে, ওটা ঢেলে নেবো এটা। এই দেখো ভাজা মশলাটা আবার পেশাই করে নেবো। এই দেখো মশলাটা পেশাই করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, দেখো কাশ্মীরি আলুদম করার জন্য আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখো কড়াইতে আবার তেল দিয়ে দেবো, ওই কড়াইতেই। এইখানে যে ফোড়নগুলো রাখা আছে ফোড়নগুলো সব দিয়ে দেবে। এবার ফোড়নগুলো দিয়ে দেবো। বনি রান্না করছে, বনি সব দিচ্ছে, আমি একটু বলে দিচ্ছি। দেখো এই যে এবার সব ফোড়নগুলো দিয়ে দেবো।
শুকনো লঙ্কা বল
শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে। এবার দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো আদা বাটা, দাঁড়া, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
দিলাম।
এবার দিয়ে দেবো একটু হলুদ, পরে আবার দেবো কীরকম লাগে না লাগে দেখে। এবার দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো তরকারি রং হওয়ার জন্য।
কত সুন্দর ভাজা হচ্ছে বন্ধুরা,
এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি। হ্যালো বন্ধুরা, দেখো ভাজা মশলা দিয়ে, এই মশলা দিয়ে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখো।
মশলা ভাজা
এবার একটু ভাজা মশলাটা দিয়ে দেবো। এবার বাদাম বাটাটা দিয়ে দেবো, কাজু বাদাম।
পেস্ট করা
এই দেখো মিক্সচারে পেশাই করে বাদাম বাটাটা দিয়ে দেবো, কাজু বাদাম।
বাদাম বাটাটা একটু বেশি বন্ধুরা।
দেখো মশলাটা দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে মশলাটার। দেখো মশলাটা দিয়ে কি সুন্দর তেল ছেড়েছে। এবার আলুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা কাশ্মীরি আলুর দম, কার্তিক পুজো তার জন্য।
আর লুচি
দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, আন্দাজ মতন জল দিয়ে দেবো। এখন আর একটু নুন দিয়ে দেবো।
হুম,
নামিয়ে নামাবার সময় তোমাদের দেখিয়ে দেবো। আর আমাদের এই কাশ্মীরি আলুর দম করার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এটা আর হবে না।
দেখো বন্ধুরা আলুর দমের কালারখানা দেখো, শুধু আলুর দমটা হয়েই এসছে, নামিয়ে দেবো। এ দেখো আলুর দমটা নামিয়ে দেবো, ভাজা মশলা দিয়ে দেবো, ভেজে রাখা মশলাটা এটা।
আমার এটা মেমোরেবল।
এবার আলুর দমটা নামিয়ে দেবো। দেখো বন্ধুরা কাশ্মীরি আলুর দমটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে। তোমাদের যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও।